আমরা এখন এসে দাঁড়িয়েছি প্রায় পঁয়ত্রিশ মিনিট বাদে একটি জায়গায়, সেটা নাম হচ্ছে TinzinGaon। Hello everyone, good morning. আমি রানী, আপনারা দেখছেন happy with mono চ্যানেলে নিউ ব্লগ। আর এখন বাজে ঘড়িতে ঠিক সাড়ে আটটা। আর নতুন এক যাত্রার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। আশা করছি আপনারা সকলে যারা দেখছেন এই মুহূর্তে আমার ব্লগটা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভীষণ ভালো আছি। গতকাল আমরা রাত্রে স্টে করেছিলাম কালান্তাং বলে এক জায়গায়। তো পাহাড় একদম নিকটে, আমাদের যে হোমস্টেতে আমরা ছিলাম তার একদম সামনেই পাহাড়টা। তো চলুন আপনাদের দেখাই আশপাশটা একটুখানি। আর এখান ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি অন্য এক জায়গার উদ্দেশ্যে, তাওয়াংয়ের দিকে। তো মনে উঠে পড়েছে, আমরা পুরো রেডি, গাড়িও রেডি। চলুন তাহলে বেরোনো যাক, আর আপনারাও আমার সাথে থাকবেন অবশ্যই। দেখো আমাকে, দেখো দেখো, এদিকে মুখটা তাকাওনি, ভালো লাগছে, ভালো ভালো। হ্যাঁ চলো উঠে পড়ো, উঠে পড়ো।
এই বাজে ডাক্তার, হাতুড়ে ডাক্তার।
হ্যালো করো, good morning, good morning Mono, good morning ma'am. Mask পরে আছেন? এই যে কেমন লাগছে গো সকাল সকাল?
দারুণ দারুণ। একদম নদীর পাশে রিসর্ট, নদীর নয়েজটা আসছে, দারুণ লাগছে।
হুম, সত্যি সত্যি অপূর্ব জায়গা।
ঠিক
আর নিতে হবে না, ওই তো একটা নিচে বাবাই নেবে না, আও হয়তো গাছের বেশি ছিললে।
ঠিক না।
চলো, কেমন লাগছে মা পাহাড়?
ভালো।
হ্যাঁ, এদিকে তাকিয়ে বলো, ভালো?
ভালো। ভালো।
হুম, মনটা খুব ভালো লেগেছে জায়গাটা। বুফে ছিল বাবারে।
तभी हम लोग
वो शेरगांव आपने बोला था ना कल, शेरगांव जाने के लिए, हाँ, उसके बाद कहाँ बोला था?
हाँ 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 वही तो यही रास्ता ही है। शेरगांव का बाद में जी गाँव।
जी गाँव
हाँ, जी गाँव से आपको छिलीपाम जाना है, गुम्पा।
चिलीपाम चिलीपाम
हाँ, छिलीपाम वो गुम्पा आपको ब्रिज पार होगा। हाँ हाँ, राइट साइड में उठ करके जाना है, लेफ्ट साइड में जाने से टाउन में निकालेगा छिलीपाम गुम्पा।
जी गाँव के बाद वो जी गाँव पे जाके पूछेगा तो बता देगा लोग,
हाँ हाँ, नहीं वो ब्रिज है, ब्रिज पार होने से आपको हाँ, थोड़ा आगे रास्ता मिलेगा ऊपर तरफ।
मतलब जी गाँव से पहले ही पड़ेगा। अच्छा, शेरगांव में क्या घूमने का है?
एप्पल बागान है, एप्पल।
एप्पल और
हाँ हाँ
इंडियन इंडियन आदमी तो है, चाइना तो नहीं है। पूछ पूछ के जाइए,
हाँ, जाइए ना
और और,
अरुणाचल में तो एक
तो।
और
और वो ऑरेंज
ही थोड़ा रास्ता है।
मोनास्ट्री है कहीं पर?
हाँ, ऑरेंज तो ये सब भी है।
हाँ
Monastery monastery Buddhist monastery.
हाँ,
ऑनेस्टली तो इधर भी है एक तो, ये टावर है ना, वो देखिए उधर
Orange tree नहीं, ऑरेंज ट्री नहीं।
Monastery monastery
monastery
वही मोनेस्ट्री है वो, उधर एक तो टावर है ना, वो वो, वो देखिए ऊपर में, और
और एस एस पी गेट मिलेगा,
हम्म।
उसको थोड़ा आगे जाकर के उधर गाड़ी रोक कर एस एस बी कैम्प है, थोड़ा राइट साइड में।
और वहाँ भी थोड़ा अच्छा है।
हाँ हाँ हाँ, उधर हाँ
अच्छा अच्छा, ओके। वो जो चिली पम्प
एस एस पी गेट मिलेगा, वहाँ में है।
एस एस बी कैम्प है ना, मोनेस्ट्री उधर भी है एक तो है, वो आप जाएगा ना, ये टर्निंग से इधर जाकर के टर्निंग लेगा तो वो टर्निंग में।
और तवांग में भी सर्किट हाउस है ना?
আমরা এখন এসে দাঁড়িয়েছি প্রায় পঁয়ত্রিশ মিনিট বাদে একটি জায়গায়, সেটা নাম হচ্ছে TINZINGGAON। দেখুন ভিউটা, শুধু মনে হয় হাত ধর, জাস্ট ভিউ দেখুন, ভিউ সুন্দর এক ভিউ, পাহাড়ের বুকে তো সুন্দর বাড়ি, ছোট ছোট। এখন আমরা আছি TINZINGGAON বলে একটি জায়গাতে দাঁড়িয়েছি, একটু ফটোশুট করলাম আর আপনাদের দেখাচ্ছি জায়গাটা খুব সুন্দর। আর ওয়েদারটা সেই সেই কি বলবো, প্রচুর ঠান্ডা লাগছে, তো এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, একটুখানি জাস্ট দাঁড়িয়েছিলাম ফটোশুট করবো বলে। চলুন বেরিয়ে চলে যাওয়া যাক তাওয়াংয়ের দিকে। মনোকে দেখাও, মনো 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 তোমার কেমন লাগছে? ভালো। চলুন তাহলে গাড়িতে আবার ওঠা যাক, আবার আমাদের জার্নিটা স্টার্ট হোক। উফ, প্রচুর ঠান্ডা কিন্তু, জুতোটা পরে চলে এসো। চলো।
পার্সটা নিলাম।
রাস্তা পাঁচটা ছটা নিলে হবে, ভেতরে না বসে বাইরে খেলে হতো না। আচ্ছা জলদায়, আরে বাপরে।
ট্রেডিশনাল কাঠের আছে, রান্না হচ্ছে, নিচ্ছি। আমি রাইসের থালি নেবো সকাল সকাল। এখন বাজছে প্রায় নটা পনেরো হচ্ছে। দীপ্ত রুটির থালিটা নিয়েছে। আর এখানে পড়ছে ওই দেড়শো টাকা এক একটা প্লেট। মনো নিচ্ছে ম্যাগি। তো দীপ্ত খাওয়া স্টার্ট করে দিয়েছে, মনো আমি আর ওই যে বন্ধু বন্ধুর ওয়াইফ, ওরা খাবে। ওরা মনে হয় ম্যাগি খাবে। আর আমার সকাল সকাল রুটি খেতে আজকে ভালো লাগে না, তাই ভাবছি রাইসটা খাই।
ওই মেয়েদের জন্য ম্যাগি নিচ্ছ, ভাত নিচ্ছ, খাবে ম্যাগিটা।
হ্যাঁ, কালকে পুরো শেষ করেছিল। চল তোমাকে দিচ্ছে, এসো তুমি। এটা প্লেটটা क्यूट सा एक बच्ची है यहाँ पे। ওরে বাবারে, রাইস আর পাঁপড়ও দিয়েছিল একটা। আহা হা হা আহা আহ, রোদে বসে সকালবেলা ব্রেকফাস্ট, রুটি, সবজি, আচার, ঝাল ঝাল, আহা হা।
আনছে আনছে।
আর আমি এখানে নিয়েছি রাইস, পাঁপড়, এটা আলু মাখা, আলু ভাজা, এটা হচ্ছে স্যালাড, এটা ঝাল ঝাল চাটনি, আবার একটা আলু ভাজা, শাক, এটাও কি জানি না, এটা মনে হচ্ছে লাউ সামথিং এরম কিছু হবে। সকালের ব্রেকফাস্টটা আমার তো খুব ভালো লাগছে। আর হাতটা জমে যাচ্ছে। মনে হয় দিক থেকে ঘুরে এসো, বসে পড়ো।
হুম
আহা, ঠান্ডা পুরো হাত জমে যাচ্ছে এখনই।
রানি কেস হচ্ছে ভাতটা অ্যাভেলেবেল থাকে, সবই খাবার অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ, সুন্দর রাইসটা, এরকম ফোকাস কেন কেটে জানি না। গরম গরম ডাল দিয়ে, আহা, সকালবেলা আজকে জমে গেল ব্রেকফাস্টটা আমার। আমি এমনি ভাত ভক্ত, ভাত খেতে ভীষণ ভালোবাসি। আমি এমনি ভাত ভক্ত, ভাত খেতে ভীষণ ভালোবাসি। আর সকালবেলা এরকম একটা খাবার দাবার, আবার তাও আর কাঁসার থালায়, ঠিক আছে, কাঁসার থালায় দিয়েছে সকালবেলায়।
इसका मैगी बन रहा है।
আহা, ট্রেডিশনাল ব্যাপার, বেশ ভালো লাগছে। হুম,
Thank you.
রুটি লেগে ডালটা ডালটা দারুণ হয়েছে, দারুণ।
হুম হুম
তাই না? দারুণ হয়েছে ডালটা। আর এই রোদে বসে কাঁসার থালায় ট্রেডিশনাল ভাত
আমি কাঁচা বাঁধাকপি খাবে তো এখানে?
দেখবো, ট্রাই করবো।
হেভি লাগে।
কাঁচা বাঁধাকপি, স্যালাড, টমেটো, পেঁয়াজ আছে, ওটা দিয়েই খাই।
কি দিল?
আচ্ছা
চামচ কেন দিল? দুটো চামচ দিল কেন?
ট্রাই করছি কেমন লাগছে খেতে, সেটা একবার দেখবো।
চামচ
হুম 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 হুম
চামচ কেন দিল?
ঠিক আছে,
পুরো টেস্ট ভিন্ন, দারুণ লাগছে। ভাবতে পারিনি বাঁধাকপির টেস্ট এরকম হবে, পুরো শশার মতো লাগছে। বলছি না, আজকে সকালে ব্রেকফাস্টটা আমার জমে গেল।
তো খেয়ে নিতে পারতো, আবার একবার দাঁড়িয়ে খাবে।
হুম,
একটু ড্রাই করে দিল, স্যুপ স্যুপ করে দিয়েছে।
চলুন খাওয়া দাওয়া কমপ্লিট করি, আবার আমরা লং জার্নিতে বেরিয়ে পড়বো।
কুকুর আছে।
আর এখানে একটা পাপ্পি ঘুরছে দেখুন। আবার আমাদের বেরিয়ে যেতে হবে লং জার্নির উদ্দেশ্যে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর মনো নিয়েছে এখানে ম্যাগি, মনো সকাল সকাল ম্যাগি খাচ্ছে। ওখানে গরম জল দিয়েছে, এখানে গরম জলের ব্যবস্থা আছে, ঠান্ডা ঠান্ডা জল খেতে হবে না, কেটলি করে গরম জল দিয়েছে আর কাঁচের গ্লাসে, তো অনেকক্ষণ গরম থাকবে। আমার মুখ দিয়ে ধোঁয়া উঠছে। মনে খাচ্ছ? হুম, তাড়াতাড়ি খেয়ে নাও।
সকাল সকাল খাওয়া দাওয়া সেরে আমরা আবার গাড়িতে উঠে পড়েছি আর এখন যাচ্ছি তেনজিংগাঁও ছেড়ে শেরগাঁওয়ের দিকে। সেই গ্রামটা গিয়ে আশপাশটা ঘুরে দেখব আর আপনাদের সাথে শেয়ার করব। আর শুনছি নাকি ওখানে আপেল বাগান থেকে শুরু করে মৌসুম্বি লেবু, তার সঙ্গে কমলা লেবুরও বাগান আছে। চলুন তাহলে সেই জায়গায় যাই। তার আগে আমার এই ভিডিওটাকে এন্ড করতে হবে। চলুন তাহলে আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট, তার সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, বাই।